আজকের এই ভিডিওটা আপনার লাইফ চেঞ্জ করে দিতে পারে। আজকে আপনাদেরকে এমন একটা স্ট্র্যাটেজি বলবো, আপনি কাজ না করেও দেখতে পাচ্ছেন কত মাসে পাঁচ হাজার টাকা ইনভেস্ট করে মাসে পঞ্চাশ হাজার টাকা আপনি উইথড্র করতে পারেন। অবাক লাগছে শুনতে? পুরো স্ট্র্যাটেজি ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। এটা এমন একটা স্ট্র্যাটেজি যারা ভরসা করে, যারা নির্ভর করে, যারা প্রপার শিখে এইভাবে করেন তাদের কথা ভাবতে হবে না। ভাবুন মাসে মাত্র এক পাঁচ হাজার টাকা করে ইনভেস্ট করছেন, কত বললাম পাঁচ হাজার, আর পেয়ে যাবে মাসে পঞ্চাশ হাজার। তাহলে শুরু করছি, কিভাবে করবেন A to Z step by step সব কিছু গাইড করছি। আপনি আপনি ধরুন পঁচিশ বছর বয়সে, আমি ধরলাম আপনার বয়স যখন পঁচিশ পঁচিশ বছর বয়সে আপনি শুরু করলেন মিউচুয়াল ফান্ডের SIP করা। কি বললাম? S I P, systematic investment plan. সেখানে প্রত্যেক মাসে পাঁচ হাজার করে আপনি ইনভেস্ট করলেন, চালিয়ে গেলেন, যত কষ্ট হোক চালিয়ে গেলেন আপ টু কুড়ি বছর পর্যন্ত, মানে আপ টু পঁয়তাল্লিশ বছর পর্যন্ত। আচ্ছা, মাসে পাঁচ হাজার টাকা করে দিচ্ছেন, তাহলে এক মাসে পাঁচ, বারো মাসে বারো পাঁচে ষাট, তাহলে আপনি প্রত্যেক মাসে ষাট হাজার টাকা দিলেন। তাহলে দশ বছরে ছ লক্ষ এবং কুড়ি বছরে বারো লক্ষ। অর্থাৎ আপনার পঁচিশ বছর থেকে আপনি শুরু করলেন, কুড়ি বছর কন্টিনিউ করলেন, কুড়ি বছর, এবং যখনই আপনি টোটাল ইনভেস্ট করলেন কত? টোটাল আপনি ইনভেস্ট করলেন বারো লক্ষ টাকা, বারো লক্ষ। এইবার দেখুন, কিন্তু যেহেতু মিউচুয়াল ফান্ড SIP কমপক্ষে অ্যাটলিস্ট কত পার্সেন্ট, আমি ধরলাম ষোলো পার্সেন্ট রিটার্ন আপনি প্রত্যেক বছর পাচ্ছেন। কত বললাম? ষোলো পার্সেন্ট পাওয়া যায়। ষোলো পার্সেন্ট রিটার্ন কী করে পাওয়া যায়? আমি আমার অনলাইন ক্লাসে শিখিয়ে দিই কীভাবে জেনারেট করতে হয়, শিখিয়ে দিই। এখানে ব্যাঙ্ক পোস্ট অফিস ছ থেকে সাত পার্সেন্ট আমি ক্লাসের মধ্যে এ টু জেড সব কিছু শিখিয়ে দিয়েছি, মানে অনলাইন যে ক্লাস, কীভাবে আপনি কমপক্ষে ষোলো পার্সেন্ট আপনি রিটার্ন জেনারেট করবেন। তাই প্রতি বছর ষোলো পার্সেন্ট রিটার্নে এই টাকাটা হয়ে যাবে, বারো লক্ষ ছিল, হয়ে যাবে সাতাশি লক্ষ। শুনতে অবাক লাগলো, এটাই সত্যি, এটা হচ্ছে কম্পাউন্ড, ঠিক আছে, চক্রবৃদ্ধির এটা একটা ম্যাজিক। বারো লক্ষ টাকা আপনি ইনভেস্ট করলেন, অর্থাৎ প্রত্যেক মাসে পাঁচ হাজার টাকা করে মাত্র দিচ্ছেন, কুড়ি বছর কষ্ট কষ্ট করে চালালেন, আপনার হয়ে গেল সাতাশি লক্ষ টাকা। এইবার টাকাটা কি করবেন? এইবার যখন আপনার বয়স পঁয়তাল্লিশ হয়ে গেল, ভাববেন এইবার টাকাটা আমি এস ডাব্লিউ পি করব, অর্থাৎ systematic withdrawal plan. Systematic withdrawal প্ল্যানটা কীরকম? প্রত্যেক মাসে আপনি ইনভেস্ট করার পর একটা ভালো ফান্ড চুজ করতে হবে, এমনভাবে ফান্ড চুজ করতে হবে রিটার্নটাও ভালো দেবে এবং মার্কেট ডাউন হলেও আমার টাকাটা কমবে না। যখনই এত টাকা আপনার কর্পাস হয়ে গেলো সাতাশি লক্ষ টাকা, আপনি এসডব্লিউপি একটা ভালো ফান্ড চুজ করলেন, চুজ করে ইনভেস্ট করে দিলেন। সেক্ষেত্রে কত, যেহেতু আমি এটা বেশি রিস্ক নেবো না, আমার বয়স হয়ে গেছে, এখানে ছিল পঁচিশ, এখানে পঁয়তাল্লিশ, তাহলে আমি এখানে বেশি রিস্ক নেবো না, আমি ধরে নিচ্ছি ওই বারো পার্সেন্ট। কোনো হাইব্রিড ফান্ড নিলে, মানে ভালো হাইব্রিড ফান্ড নিলে, যেগুলো ব্যালেন্স হাইব্রিড ফান্ড, বারো পার্সেন্ট রিটার্ন অনায়াসে পাওয়াই যায়।
কোনো বছর বেশি কোনো বছর কম, এটা আমি এভারেজ বললাম। তাহলে যখনই বারো পার্সেন্ট রিটার্ন পাওয়া যাচ্ছে, তাহলে সাতাশি লক্ষ টাকার আপনি বললেন আমি প্রত্যেক মাসে পঞ্চাশ হাজার করে তুলব। কত বললাম? পঞ্চাশ হাজার করে আপনি প্রত্যেক মাসে তোলা শুরু করলেন, প্রত্যেক মাসে। আচ্ছা, এখানে কিন্তু টাকাটা আপনি দেওয়া বন্ধ করে দিলেন, অর্থাৎ প্রথম কুড়ি বছর আপনি পাঁচ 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 করে দিলেন, তারপর টাকাটা আপনি দেওয়া বন্ধ করে দিলেন। এইবার তাহলে এইবার এই যখন প্রত্যেক মাসে আপনি পঞ্চাশ হাজার করে তুলছেন, আপ টু কুড়ি বছর পর্যন্ত তুললেন, আমি ধরলাম আপনার বয়স পঁয়তাল্লিশ থেকে হয়ে গেছে সিক্সটি ফাইভ, আপনি প্রত্যেক মাসে মাসে পঞ্চাশ করে তুলছেন, এরকম কুড়ি বছর চলে গেল। আপনি কি ভাবছেন এই টাকাটা পুরো শেষ হয়ে যাবে? টাকাটা পুরো শেষ হবে না। এই টাকাটা অ্যাপ্রক্স ওই বারো পার্সেন্ট রিটার্নে কত টাকা হবে জানেন? এইটা হয়ে যাবে প্রায় চার কোটি, সাড়ে চার কোটি। অবাক লাগছে শুনতে, কি করে দিচ্ছে? সাতাশি লক্ষ টাকা রেখেছিলাম, সেখান থেকে আমি পঞ্চাশ হাজার করে তুলে নিচ্ছি, তাতে সাতাশি লক্ষ থেকে সাড়ে চার কোটি হয়ে গেল। হ্যাঁ, এই যে কতগুলো জিনিস জানতে হয়, কতগুলো জিনিস শুধু মানুষ না বুঝে SWP করে ফেলে, লস হয়, বলে SWP খারাপ। বোঝাতে পারলাম? সব জীবনের শুরুতে এস SWP শুরু করে দিল, সেটাও খারাপ। দেখুন কি করে হচ্ছে। ধরুন এই যে সুদরা, এই যে সাতাশি লক্ষ টাকার পঞ্চাশ পার্সেন্ট, এটা অ্যাপ্রক্স আমি ওই সাত পার্সেন্ট, আপনি সাত পার্সেন্ট সেভেন পার্সেন্ট কত বললাম, আপনি ইয়ারলি সেভেন পার্সেন্ট উইথড্র করছেন। আবার বলছি, এই যে সাতাশি লক্ষ টাকার মাসে পঞ্চাশ হাজার টাকা, এটা অনলি সেভেন পার্সেন্ট উইথড্র করছেন। এবার রিটার্ন পাচ্ছেন কত? বারো পার্সেন্ট। তাহলে এক্সট্রা ক পার্সেন্ট থেকে গেল? পাঁচ পার্সেন্ট আপনার সুদ জমা হয়ে গেল। ভালো করে বুঝুন, আপনার আসল তো থাকছে, আপনার তো এক্সট্রা আপনার বারো পার্সেন্ট সুদ হওয়া উচিত ছিল, আপনার তো এক্সট্রা পাঁচ পার্সেন্ট সরি এক্সট্রা সরি আপনার তো বারো পার্সেন্ট এক্স্যাক্ট সুদ হওয়া উচিত আনুমানিক, কিন্তু আপনি তুলছেন সাত পার্সেন্ট, তাহলে এক্সট্রা কত পার্সেন্ট সুদ পড়ে থাকছে? পাঁচ পার্সেন্ট। তাহলে ভাবুন সাতাশি লক্ষ টাকার পাঁচ পার্সেন্ট সুদ মানে কতটা বুঝতে পারছেন তো? তাহলে এই যে সুদটা, ওরও আবার সুদ তৈরি হচ্ছে, ওটা আপনি তুলছেন না, অর্থাৎ সুদেরও সুদ, মানে দুর্ধর্ষ একটা বিষয়। যে টাকাটা আপনি তুলছেন সেই টাকাটা বাদ দিয়েও পুরো সুদ তো আপনি তুলছেন না, যে সুদ তারও আবার সুদ। ওই জন্য টাকাটা কোনো লাফি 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 এত টাকা তোলার পরেও আপনার পঁয়ষট্টি বছর বয়সে আপনার মোট কর্পাস হয়ে গেলে কত? চার পয়েন্ট পাঁচ কোটি। তাই মিউচুয়াল ফান্ড এমন একটা জিনিস আপনার সমস্ত ইচ্ছা পূরণ করতে পারে, সমস্ত ফিনান্সিয়াল প্ল্যান আপনি প্রপার জীবনের শুরু থেকে এগুলো শুরু করেন প্রপার ওয়েতে, আপনি অনেক দূর পৌঁছাতে পারবেন। টাকার জন্য এত পরিশ্রম করতে হবে না, এত ছুটতে হবে না, অটোমেটিক এগুলো হয়ে যাবে। হ্যাঁ, তবে কি সময় দিতে হবে। এই যে কুড়ি বছর, বেশিরভাগ মানুষ কুড়ি বছর পর্যন্ত নিয়ে যায় না। আপনি যদি ভাবেন আমি SIP কন্টিনিউ কুড়ি বছর করছি, ভাবেন আপনি টপ ফাইভ পার্সেন্ট মানুষের মধ্যে একজন। বোঝাতে পারলাম? পাঁচ পার্সেন্টেরও মানে কম মানুষ তারা কি করে, কন্টিনিউ SIP করে, যখন মার্কেট ডাউন হলো SIP বন্ধ করে দিল, ব্যাস গল্প শেষ। তাহলে এই একটা হচ্ছে SIP তে ষোলো percent return, S W P proper fund করলে বারো পার্সেন্ট রিটার্ন প্রপার ওই যে দেখুন এগুলো শেয়ার মার্কেট রিস্কই সকলেই জানে, কিন্তু সেই রিস্কটা ম্যানেজমেন্ট করা যদি শিখে যান তাহলে আপনি প্রফিট পারবেন, এ তো নো ডাউট। যদি বলেন যে কী করে ষোলো পার্সেন্ট রিটার্ন, কী করে বারো পার্সেন্ট রিটার্ন জেনারেট করবো, শেখানোর জন্য আমার অনলাইন ক্লাস চলছে, আপনারা শিখতে পারেন। প্রত্যেক দিন প্রচুর মানুষ যুক্ত হচ্ছে এবং প্রত্যেকে ধরে ধরে এ টু জেড শুরু থেকে প্র্যাকটিক্যালি একদম শেষ পর্যন্ত শেখাচ্ছি। টাটা।